আরজি করে তরুণী চিকিৎসক ধর্ষণের পর খুন উত্তাল রাজ্য সহ গোটা দেশ সেই সময় আরজিকরের অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ তরুণী চিকিৎসক হত্যার ঘটনার পর তার পদত্যাগ ট্রাকের দাবিতে সোচ্ছার হন জুনিয়র চিকিৎসকরা পাশাপাশি সরব নাম জনতাও এই পরিস্থিতিতে স্বেচ্ছায় পদত্যাগ করেন সন্দীপ ঘোষ এরপরই তাকে স্বাস্থ্য ভবনের তরফে ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদে নিযুক্ত করা হয় সেখানেও তাকে প্রবল বিক্ষোভের মুখে পড়তে হয়েছিল ইতিমধ্যে আদালতের নির্দেশে আর্জিকর কাণ্ডে তদন্ত ভার নেয় সিবিআই টানা ছ দিন লম্বা সময় ধরে চলে জিজ্ঞাসাবাদ যদিও তার উত্তরে অসঙ্গতি মেলায় জিজ্ঞাসাবাদ পর্ব জারি রাখা হয়েছে সিবিআই তরফে বৃহস্পতিবার ফের আরো একবার অর্থাৎ টানা সপ্তম দিন সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্স তলব করে সিবিআই এরই মধ্যে বুধবার আর্জি করে জুনিয়র চিকিৎসকদের সন্দীপ ঘোষের অপসারণ সহ আর্জি করে বর্তমান প্রিন্সিপালকে সরানোর দাবিতে স্বাস্থ্য ভবন ঘেরাও করা হয় সেই দাবি মেনে বুধবার সন্ধ্যায় ন্যাশনাল মেডিকেল কলেজের অধ্যক্ষের পদ থেকে অপসারিত করা হয় সন্দীপ ঘোষকে পাশাপাশি আর্জি করের বর্তমান অধ্যক্ষ সুহিতা পালকে সরানো হলো এদিন ছাট করে জানি তো কংগ্রেস কিছু বলবে